আপনারা জানেন এই খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের রক্তের তাদের রক্তের প্রতিশোধ আমরা জাতীয় ছাত্র দল ও গাজীপুর মহানগর যুব দল রাজপথে নিব। এই খুনি হাসিনাকে দেশে এনে ফাঁসিতে ফাঁসির দাবি করে এই বলে আমাদের শুনেছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় ছাত্র জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আজকের এই সভায় উপস্থিত আছেন গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের অভিভাবক, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত জনাব মঞ্জুর রনি ভাই, আর উপস্থিত আছেন বিএনপি নেতৃবৃন্দ এবং অঙ্গ সমাজ নেতৃবৃন্দ, সবাইকে জানাই রক্ত শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আমার একটি কথা, এই ছাত্র সমাজ এবং জনতা এবং আমরা যারা পিছনের সময় আন্দোলন সংগ্রাম করে এক নির্বাচনের পতন করেছি এবং যে রক্ত আমরা দিয়েছি সেই রক্ত আমরা বৃথা যেতে দেবো না। আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ, এবং আমরা ইনশাল্লাহ সামনে তারেক রহমানকে বাংলাদেশে নিয়ে আসবো। এই কথা বলে আমি সংক্ষিপ্ত শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রক্তের দাগ এখনো শুকায় নাই। শেখ হাসিনা রক্তের হেলি হোলি খেলার জন্য পনেরো আগস্টের কর্মসূচি দিয়েছে। ইনশাল্লাহ যুবদল সেই প্রোগ্রাম প্রতিহত করবে ইনশাল্লাহ। এখন খুনি হাসিনার ফাঁসির দাবিতে বক্তব্য নিয়ে আসছেন রাজপথের সাহসী সৈনিক, কারা নির্যাতিত নেতা, ছাত্র দলের সোনালী ফসল, গাজীপুর মহানগর যুব দলের সংগ্রামী সদস্য সচিব জনাব মাহমুদ হাসান রাজু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, গাজীপুর মহানগর যুবদল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে খুনি হাসিনার ফাঁসি, খুনি হাসিনার দোসর এবং খুনি হাসিনার ফাঁসির দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক, মাটি মানুষের নেতা অধ্যাপক মান্নান স্যারের উত্তরসূরি সুযোগ্য সন্তান মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুর রনি ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন রনি ভাই সহ বিএনপি অঙ্গ সকল নেতৃবৃন্দকে মহানগর যুব দলের পক্ষ থেকে বিপ্লবী অমর সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথীরা, বন্ধুরা, আগামীকালকে আজকে থেকে আমরা গাজীপুর মহানগরের প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা থানায় যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ভাইদেরকে অনুরোধ করব, খুনি হাসিনার লালিত সন্ত্রাসীরা, যুবলীগ, ছাত্রলীগ কোথাও যেন গাজীপুরে নামতে না পারে। আমাদের ছাত্র ভাইদের রক্তের রক্তের শপথ নিয়ে আমরা বলতে চাই, বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র আমরাই কায়েম করবো ইনশাল্লাহ। সংগ্রামী ছাত্র বন্ধুরা, আমি একটা স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করবো। এই বাংলাদেশে কোন নেতা আছে? আছে ওই সেই নেতা তারেক রহমান, তারেক তারেক। গাজীপুর কোন নেতা আছে? ওই সেই নেতা রনি ভাই, রনি ভাই, রনি ভাই ভয় নাই, তারেক রহমান ভয় নাই, তারেক রহমানের অ্যাকশন, রনি ভাইয়ের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন। আজকের কর্ম শেষ না পর্যন্ত আপনারা সবাই আজকের সমাবেশ, আজকে।
গণ অভ্যুত্থানে পতন ঘটেছে। নামের জনপদের সবচেয়ে নিষ্ঠুরতম শাসক, ফ্যাসিবাদ, খুনি শাসক, ভোট চর্চা শাসক, চর্চা শাসক, দুর্নীতিবাজ। সাথী বন্ধুরা, মাত্র নয় দিন পার হয়েছে, এর মাঝেই নাকি ওই ফ্যাসিস্টরা, ওই খুনিরা আবার রাজপথে আনতে চায়। এদেশের কোটি জনতা ওদেরকে প্রত্যাখ্যান করেছে। আমরা বিএনপি পরিবার, গাজীপুর মহানগর বিএনপি পরিবার, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন আমরা শপথ নিয়েছি, এই খুনিদের এই বাংলায়, এই গাজীপুরের রাস্তায় আমরা নামতে দিব না। আজকে যারাই সমাবেশে উপস্থিত হয়েছেন, আমাদের দুই দিন ব্যাপী কর্মসূচি আজকে এবং আগামীকাল আপনারা রাজপথে অবস্থান করবেন। সেই অবস্থান করে ওই খুনিদেরকে, ওই ফ্যাসিস্টদেরকে আপনারা প্রতিরোধ করবেন।
আর সেই লক্ষ্য নিয়েই আজকের এই সমাবেশ, আজকের এই সমাবেশের শেষ লগ্নে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের নেতা, গাজীপুরবাসীর নেতা, গাজীপুরের উন্নয়নের প্রতীক, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, গাজীপুরের মানুষের প্রাণের স্পন্দন আলহাজ অধ্যাপক এম এ মান্নানের সুযোগ্য উত্তরাধিকার, গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, বিপ্লবী জননেতা এম মঞ্জুরুল করিম রনি, এম মঞ্জুরুল করিম রনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমাদের যে ছাত্র এবং জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছে সেই স্বৈরাচারী সরকার, সেই খুনি সরকারের বিচারের দাবিতে, খুনি হাসিনার বিচারের দাবিতে আমাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচি শহীদদের প্রতি কি জানি চোদ্দ তারিখ, চোদ্দ এবং পনেরোই অগাস্ট শেখ হাসিনা এবং হ্যাঁ গণহত্যাকারীদের বিচারের দাবিতে আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ বিক্ষোভ মিছিল। তো যুবদলের নেতৃত্বে, যুবদলের গাজীপুর মহানগর যুবদলের নেতৃত্বে এবং এখানে যারা আছেন উপস্থিত ছাত্রদল এবং অন্যান্য অঙ্গ সংগঠন, আমাদের হালিম আছে, রাজু, শুক্কুর সহ সকলেই বলতেছি, সকলের নেতৃত্বে আমাদের যুব দলের একটি মিছিল হয়েছে, সেই মিছিলে আমি উপস্থিত ছিলাম। বর্তমানে আমরা এখানে উপস্থিত হয়ে যে অবস্থান কর্মসূচি করছি, সদর মেট্রো থানার অধীনে এখানে সভাপতিত্ব করছেন গাজীপুর সদর মেট্রো থানার সম্মানিত সভাপতি মেহেদী হাসান এলিস সহ এখানে উপস্থিত আছেন আমাদের গাজীপুর মহানগর বিএনপির সাবেক সহসভাপতি ডক্টর অ্যাডভোকেট শহীদুজ্জামান সাহেব উপস্থিত আছেন, সাবেক সহসভাপতি আহমেদ আলী রুশদি উপস্থিত আছেন, আমাদের সাবেক সহসভাপতি মোফাজ্জল হোসেন ভাই উপস্থিত, জনপ্রিয় কাউন্সিলর হান্নান মিয়া হান্নু ভাই এবং জনপ্রিয় কাউন্সিলর আজমল ভাই সহ আমাদের সংগ্রামী হ্যাঁ দাঁড়ান কইতেছি কইতেছি সদর মেট্রো থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম টুটুল ভাই সহ আর কে আছে, কাউন্সিলর শাহিন, আচ্ছা, এবং অ্যাডভোকেট মিজান সহ আমাদের আসলে সকলের নাম নিতে গেলে অনেক সময় লাগবে। আমাদের মহিলা দলের নেতৃবৃন্দরা আছেন, হ্যাঁ হ্যাঁ আনোয়ার আপা সহ সকল নেতৃবৃন্দরা আছেন, যুব দলের সুমন, ফয়সাল, আর কে, অ্যাডভোকেট নাসির, শামীম প্রবাল সহ উপস্থিত সকল সাথী ও বন্ধুগণ, সাথী ও বন্ধুগণ, আজকে বেশি কথা বলবো না। দেশনায়ক তারেক রহমান যে নির্দেশনা আমাদের বিএনপির প্রতিটি কর্মীকে দিয়েছেন, সেই নির্দেশনাটা আপনাদের কাছে পৌঁছে দিব। এর পূর্বে একটা প্রোগ্রামের অনুষ্ঠানে উপস্থিত ছিলাম কোনাবাড়িতে এবং বাসনে, তারপরে এখানে এসে যুব দলের মিছিল করলাম, মহানগর যুব দলের, এবং এখানে সদর মেট্রো থানা বিএনপির এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করলাম। এরপরে আবার যেতে হবে গাছায়। তো সুতরাং আরো কিছু প্রোগ্রাম আছে, বক্তব্য আসলে কিছু নেই। আপনারা সকলেই জানেন যে এই খুনি ফ্যাসিবাদ সরকার, স্বৈরাচারী সরকার কে আপনারা আমাদের দেশের ছাত্র জনতা সকলে মিলে পাঁচই অগস্ট উৎখাত করেছেন এবং শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছে। কিন্তু কিন্তু সে কিন্তু তার প্রেতাত্মাদেরকে গাজী এই সারা বাংলাদেশে রেখে গেছে। এই প্রেতাত্মাগুলা এখন ঘুপটি মেরে আছে, যে কোনো সময় তারা আবার নাশকতা করতে পারে, তারা আমাদেরকে আঘাত করতে পারে, জনসাধারণের জানমালের ক্ষতি করতে পারে। সুতরাং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল কর্মী আমরা রাজপথে থাকবো এই চোদ্দ এবং পনেরো তারিখে। আমাদের কোনো ঘুম নাই। আমরা আজকে আপনারা রাতে কেউ ঘুমাবেন না, আমিও ঘুমাবো না। আমি এখন থেকে ঘুরছি, আরো তিন চারটা থানার প্রোগ্রাম আছে, সারা রাত প্রয়োজনে সব জায়গায় যাব, ঘুরে আবার প্রয়োজনে আপনাদের কাছে আসবো। আপনাদেরকে সতর্ক অবস্থানে থাকতে হবে। এই সন্ত্রাসীরা যুবলীগ ছাত্রলীগ যেন বের হয়ে আর কোনো ক্ষতি না করতে পারে, আর কোনো মায়ের বুক খালি না করতে পারে, সেই দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। বন্ধুগণ, আপনারা দেখেছেন এই খুনি হাসিনার কয়েকটা প্রেতাত্মারে গতকালকে ধরা হয়েছে, ধরা হয় নাই? সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক। কেমনটা দেখা যাইতেছে, দাড়ি কেটে ফেলাইছে, গরু চোরের মতো বাইন্দা রাখছে। সুতরাং খুব শিগগিরই কাউয়া মাউয়া সহ যা আছে সব ধরা হবে। এই দেশের মাটিতে খুনি হাসিনাকে খুব জলদি ফেরত এনে এই হত্যাকারী গণহত্যার বিচার করা। আমরা যেদিন আমাদের দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে ফিরে এনে রাষ্ট্র ক্ষমতায় বসাবো, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। বন্ধুগণ, আপনারা সতর্ক অবস্থায় থাকবেন। গাজীপুর কোন সন্ত্রাসী যেন কোনো আঘাত না করতে পারে বিএনপিকে এবং জনসাধারণের উপর, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আমাদের যে সনাতন ধর্মাবলম্বীদের ভাইদের যে মন্দির আছে, সেখানে আমরা পাহারা, আমরা জানি যে আমাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আপনারা পাহারা দিচ্ছেন, এছাড়া আমাদের সমমনা অন্যান্য দলগুলো পাহারা দিচ্ছে। পাশাপাশি আপনারা প্রশাসনের সাথে প্রশাসনের এবং সরকারি স্থাপনাগুলো পাহারা দিচ্ছেন। একইভাবে আগামী পনেরো তারিখ, আগামীকাল পনেরো আগস্টকে কেন্দ্র করে তারা নতুন ষড়যন্ত্র করতে পারে, তো সেই জন্য আপনাদেরকে খুব সতর্ক থাকতে হবে। এবং বললামই, আবারও বলে দিচ্ছি যে কোন আওয়ামী সন্ত্রাসী যেন এই গাজীপুরের মাটিতে বের হইতে না পারে, সেই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, প্রস্তুত থাকবেন বন্ধুগণ। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাহলে আমরা আজকে সবাই এখানে শেষ করে দেই। আপনারা অবস্থান কর্মসূচি পালন করবেন। আমি আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। একটি শেষ স্লোগান আমরা সবাই ধরবো, তারপরে।